শেরপুর বাজারে ৮৫টি অবৈধ স্থাপনা উচ্ছেদ করল প্রশাসন। সরকারি জায়গায় দীর্ঘদিন যাবৎ দখল করে অবৈধভাবে দোকানপাট বসিয়ে ব্যবসা করে আসছিলেন শেরপুর বাজারের বেশ কিছু ব্যবসায়ীরা। শুধু তাই না, নিজেদের সীমানার প্রাচীর মনে করে বাউন্ডারি দেওয়ালও করে রেখেছিলেন কিছু দখলদাররা। একই সাথে নিজেদের ব্যবসা পরিচালনায় সুবিধার্থে সরকারি জায়গায় করে রেখেছিল নিচে ঢালাই। মঙ্গলবার ৯ সেপ্টেম্বর জেলা প্রশাসন মৌলভীবাজারের সার্বিক তত্ত্বাবধানে এবং সড়ক ও জনপথ বিভাগের সহযোগিতায় মৌলভীবাজার সদর উপজেলাধীন শেরপুর বাজারের সড়ক ও জনপথ বিভাগে নিয়মিত উচ্ছেদ অভিযানে ধারাবাহিকতা পরিচালনা করা হয় দিনব্যাপী উচ্ছেদ অভিযান। এ সময় টঙ্গর, দোকানপাট, টিনশেড, ভাসমান দোকানপাট ও আধা পাকা ঘরসহ অবৈধভাবে গড়ে ওঠা ৮৫টি স্থাপনা উচ্ছেদ করে প্রশাসন। আর এতে দখলদারদের কাছ থেকে উদ্ধার করা হয় ১ একর ২০ শতাংশ জায়গা। উচ্ছেদ অভিযানে দায়িত্বপ্রাপ্ত মৌলভীবাজার জেলা প্রশাসন কার্যালয়ের নির্বাহী ম্যাজিস্ট্রেট আকিবুল্লাহ জানান, সড়ক ও জনপথ বিভাগের আওতাধীন ১ একর ২০ শতাংশ জায়গা দীর্ঘদিন যাবৎ দখলকৃত ছিল, তা আজ আমরা উদ্ধার করেছি। সড়ক ও জনপথ বিভাগের নির্বাহী প্রকৌশলী জানান, এটা আমার নিয়মিত অবৈধ উচ্ছেদ স্থাপনা অভিযান। মূলত সড়ক নিরাপত্তা, জনসাধারণের চলাচলের সুবিধার্থে এই অভিযান পরিচালনা করা হয়।
বাংলা সনের 2 থেকে 3 মাস পূর্বেই আমরা সরকারের কর, রাজস্ব, ভ্যাট ট্যাক্স দিয়ে বাজার আমরা টেন্ডারের মাধ্যমে ইজারা আনি। আনার পর দীর্ঘ একটা বছর 365 দিন রোদে, রোদ, বৃষ্টি, ঝড়, জলোচ্ছ্বাস, আপনার তাপদাহ সহ্য করে বাজারের ব্যবসায়ীরা ব্যবসা করে, মুনাফা করুক বা না করুক, ছোট ছোট টুল দিয়ে সরকারকে কর দিয়ে, সরকারকে রাজস্ব দিয়ে সহযোগিতা করে আসে এবং আসছে।
এই বিষয়ে স্থানীয়রা জানান, প্রশাসনের এই ধরনের অভিযানকে আমরা স্বাগত জানাই। আমরা চাই নিয়মিত এগুলো মনিটরিং করা হোক, কারণ এতে আগে উচ্ছেদ অভিযান পরিচালনা করা হয়েছিল, কিন্তু দিনের পর দিন সেটা আবার দখল হয়ে যায়। এদিকে বাজারের ইজারাদার রকি আহমেদ জানান, সরকারের দেওয়া নির্দেশনার প্রতি আমরা শ্রদ্ধাশীল, তবে ব্যবসায়ীরা আজ কোথায় যাবে এই বিষয়টা সুনজরে আনার দাবি জেলা প্রশাসক এবং উপজেলা প্রশাসনের প্রতি। Desk report, BartaDesh news, Dhaka.